আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
জন্মদিনে নিজের দেহ দান করলেন তেলিনিপাড়া বারোয়ারি তলার বাসিন্দা ভদ্রেশ্বর পৌরসভার কর্মী সঞ্জীব ব্যানার্জি। চুয়াল্লিশ বছর বয়সের সঞ্জীব জানায়, পরিবারের মত নিয়েই তিনি এই সিদ্ধান্ত নিলেন। কেন দেহ দান করলেন? পৌরকর্মী জানায়, আমার জন্য যদি কারো ভালো হয় তাই দেহদানের অঙ্গীকার করলাম। অন্যদিকে স্বেচ্ছাসেবী সংস্থা বেঙ্গল অর্গান অর্গানাইজেশন সোসাইটির পক্ষে প্রলয় কিশোর দাশগুপ্ত এ ব্যাপারে কি বললেন শুনব।
অর্গান ডোনেশন সোসাইটি, আমি তার জয়েন্ট সেক্রেটারি। আজকে আমরা খবর পেলাম সঞ্জীব ব্যানার্জি বাবুর আজকে জন্মদিন। উনি একটা অসাধারণ ডিসিশন নিয়েছেন জন্মদিনে যে উনি ওনার অর্গান ডোনেট করবেন। আমরা তাই কলকাতা থেকে ছুটে এসেছি। উনি যেন আরও সুস্থ থাকেন, এটাই আমাদের কামনা। ঠিক আছে, ভারতবর্ষে যা লোক মারা যান, যদি দু বছর শুধু আমরা আইটাকে নিতে পারি, তাহলে আগামী দু বছরের মধ্যে ভারতবর্ষ পৃথিবীতে একমাত্র দেশ হবে যেখানে কোনো অন্ধ থাকবে না। আজকে যার বাড়িতে কোনো একটা অসুখে ভুগতে, তার হার্ট খারাপ, লিভার খারাপ, প্যানক্রিয়াস খারাপ, একমাত্র সেই জানতে পারে যে এটা কত দরকার। এটা যদি কেউ এইভাবে না দেয় তাহলে কিন্তু আমরা সেই পেশেন্টকে বাঁচাতে পারবো না।
মানুষের তো এফেক্ট পড়বে, এফেক্ট মানসিক।
মানসিক না, এটা মানসিক কোনো কিছু নেই। আমি যখন ব্লাড দিই তখন কিন্তু আমি সুস্থ থেকে ব্লাড দিচ্ছি। এটা কিন্তু আমি আমার যখন অর্গানগুলো নিয়ে নিচ্ছে তখন কিন্তু আমি এই জগতে নেই। অর্থাৎ আইসিইউতে আমি ভেন্টিলেশন যখন থাকবো তখন আমাকে ডিসিশনটা নিতে হয় যে আমার পরিবার কি দেবে। অর্থাৎ ওই ভেন্টিলেশনের ওই সিস্টেমগুলো খুলে ফেলে বলেই আমি কিন্তু মারা যাই। আমরা এটাকে বলি ব্রেন ডেথ। ব্রেন ডেথ যখন হয়ে যায় তখন আর কোশ্চেন অফ টাইম, আজকে মারা যাবো না কালকে মারা যাবো। সেই মুহূর্তে পরিবার যখন ডিসিশন নেয় তখন আমরা সেই অর্গানগুলোর তার থেকে নিয়ে নিই এবং সে নেওয়ার পরে তার বডি তাকে দিয়ে দেওয়া হয়, পরিবারকে দিয়ে দেওয়া হয়। যদি সে বডিটাও দিতে চায় সেই বডিটাও নেওয়া হয়।
এটা আমার অনেক দিনকার ইচ্ছা যে আমি এরকম একটা কিছু কাজ করতে চাই, তো আজকে সেই সুযোগটা পেয়েছি। আজ
আজকে কেন বাঁচলেন?
আজকে হচ্ছে আজকে আমার শুভ জন্মদিন, সেই উপলক্ষে আমি আজকে এই দেহদান করতে চাই।
বাড়ির সব রাজি?
বাড়ির সবাই রাজি।
কে কে আছে বাড়িতে?
বাড়িতে দাদা, বৌদি, ভাইপো, ভাই, কাকা, কাকিমা সবাই আছে।
পরিবার?
পরিবার, এইরাই আমার পরিবার।
আচ্ছা, কী জন্য করছেন?
কী জন্য করছি বলতে এটা মানে আমার মনের দিক থেকে খুবই মানে আনন্দ লাগ আনন্দ লাগছে যেটা আমি কাজটা করতে পারছি, আর আমার মনে শান্তি পাবো এটা কাজটা করতে পুরোপুরি করতে পারলে।
কেন?
কারণ এটা পেয়ে যদি কেউ লাভবান হতে পারে, মানে হয় যদি, আমার খুব ভালো লাগবে সেই দিক থেকে।
আপনার সার্ভিস কোথায়? সার্ভিস?
আমি ভদ্রেশ্বর মিউনিসিপ্যালিটিতে সার্ভিস করি।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।